কম খরচে তিন রুমের একতলা বাড়ির ফাউন্ডেশন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। কম টাকার দুইতলা ফাউন্ডেশন কিভাবে নেওয়া হয়, রুমের সাইজ কত, কলমে কত মিলি রড ইউজ করা, বিমে কত মিলি রড ইউজ করা এবং কিভাবে এই ফাউন্ডেশনটি কম বাজেটের ভিতরে করা হয়েছে, ভিডিওটি কন্টিনিউ দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে 12টি এবং এই বাড়ির টোটাল দৈর্ঘ্য 32 ফিট, প্রস্থ 24 ফিট। টোটাল এই জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ হবে 768 স্কোয়ার ফিট এবং জায়গার প্রয়োজন পড়বে 1 শতাংশ 68 পয়েন্ট। দর্শক, বাড়িটার ভিতরে তিনটা মাস্টার বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, অসংখ্য বড় সড়ো ডাইনিং। তো রুমের সাইজ কত, বিম পর্যন্ত ঢালাইয়ের জন্য কত টাকা খরচ, কিভাবে এই বাড়ির টোটাল নির্মাণ কাজ করা হবে, কলমে কয়টা করে রড ইউজ করা হয়েছে, কত মিলি রড ইউজ করা হয়েছে, বিস্তারিত বিষয়টি আপনাদেরকে শেয়ার করা হবে। কন্টিনিউ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, সামনের দিকের রুমের সাইজ 12 ফিট বাই 12 ফিট করে এবং মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হবে, সেই ক্ষেত্রে মেন গেটের বিমটা 1 ফিট স্লোপ রাখা হয়েছে, যেহেতু মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হবে। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আউটসাইডে একটি 10 ইঞ্চির সলিং দিয়ে 1 ফিট গাঁথনি করা হয়েছে। বিমটা দেওয়া হয়েছে বাড়িটার ফ্লোর লেভেলে। এভাবে বিমটা ফ্লোর লেভেলে দিলে কিছু খরচ কমানো সম্ভব। এবং প্রতিটা কলমে রড ইউজ করা হয়েছে 4 পিস 12 মিলি, 2 পিস 10 মিলি, মোট ছয়টা করে কলমে রড ইউজ করা হয়েছে। দর্শক, এই পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ 4 লক্ষ টাকা। বিমের উপর থেকে এই কাজগুলো করা হবে, 7 ফিট করে কলম উঠানো হবে, 7 ফিট গাঁথনি করা হবে, তারপরে লিন্টন দিয়ে বাদবাকি কলম উঠানো হবে ছাদের নিচে পর্যন্ত, তারপরে ছাদ দেওয়া হবে। ছাদের নিচে 7 ইঞ্চি বাই 10 ইঞ্চি বিম দেওয়া হবে, সেখানে রড ইউজ করা হবে 4 পিস 12 মিলি, 2 পিস 10 মিলি। নিচের সেম বিমেও এই রডটাই ইউজ করা হয়েছে, 4 পিস 12 মিলি, 2 পিস 10 মিলি। এবং এই বিম থেকে যেখান থেকে সিঁড়িটা উঠানো হবে সেখানে গ্যাপ রাখা হয়েছে। সামনের দিকে দুইটা বেডরুম, মেন গেট দিয়ে ঢুকেই পাবেন অসংখ্য বড় সড়ো ডাইনিং। এই সেই ডাইনিংটা, ডাইনিং এর ডান সাইডে আছে একটি বেডরুম, বাম সাইডে একটি রুমকে করা হবে একটি কিচেন, একটি টয়লেট। সেই কাজটি করা হবে ফ্লোর ঢালাইয়ের উপরে। তো দর্শক, টোটাল স্টেপ বাই স্টেপ এই প্ল্যানটি আপনাদেরকে শেয়ার করা হলো। খুবই কম জায়গাতে আপনারা তিনটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, অসংখ্য বড় সড়ো ডাইনিং করে নিতে পারবেন টোটাল ফ্লোর প্ল্যানটি ফলো করলে। এই সাইডের এই যে রুমটা আপনারা দেখছেন, এখানে করা হবে একটি কিচেন ও একটি টয়লেট। দেখে নিন সুন্দরভাবে। এবং এই বাড়ির টোটাল এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 1278 কেজি। 1278 কেজি রডের ভিতরে ব্যাসে 12 মিলি, কলমে 12 মিলি, বিমেও 12 মিলি। দর্শক, কম বাজেটের ফাউন্ডেশন।